বিমল শঙ্কর বাবু, এবার আরজিকরের পর আরজিকর কাণ্ডের ছায়া একেবারে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে দেখা যাচ্ছে একাধিক স্বাস্থ্যকর্মীর সাথে শারীরিক নিগ্রহ এবং ধর্ষণের অভিযোগ সরাসরি এক হাসপাতালেরই সংস্থার কর্মীর বিরুদ্ধে, কি বলবেন?
দেখো, একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে লোকটি যে গ্রেপ্তার হয়েছে এক মহিলাকে রেপ করার অভিযোগে, এর বিরুদ্ধে এর আগেও একরকম অভিযোগ ছিল, অন্তত রেপ কেসের আছে কিনা জানি না, কিন্তু মহিলাদের সঙ্গে অসভ্যতা করার অনেক অভিযোগ ওর বিরুদ্ধে নাকি ছিল। তারপরেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি কেন? যে সংস্থার সঙ্গে ও কাজ করে তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? হসপিটাল কর্তৃপক্ষ তাকে ঢুকতে দিয়েছেন কেন? যে মহিলাদের সঙ্গে এর আগে এই ধরনের ঘটনা ঘটেছিল তারা এই ব্যাপারে কোনো অভিযোগ জানিয়েছিল কি না? এগুলো সবই তদন্ত করে দেখার দরকার। যদি তদন্তে প্রমাণিত হয় যে আগেও মহিলারা ওর বিরুদ্ধে নানা অভিযোগ করেছিল, তারপর তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, আমি মনে করি তাহলে আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আগে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে হাসপাতালগুলোতে বিভিন্ন সংস্থা, প্রাইভেট অর্গানাইজেশন তারা কাজ করে, তাদের কর্মীরা কাজ করে, আর করবে, আগামী দিনেও করবে, এটা তো মানতে হবে। কিন্তু দেখতে হবে যে লোকগুলো কাজ করে সেই লোকগুলো ক্রিডেন্সিয়াল ঠিক মতো যাচাই করা হচ্ছে কিনা, সেই লোকগুলোর বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, সেই লোকগুলো এর আগে কিছু করেছে কিনা, এগুলো প্রত্যেকটাই ভালো করে দেখার দরকার। যে সংস্থা ওদের পাঠাচ্ছে তাদের জবাবদিহি করার দরকার, প্রয়োজনে তাদের ব্ল্যাকলিস্ট করার দরকার, তাদের কাছ থেকে চড়া হারে ক্ষতিপূরণ দাবি করা নেওয়ার দরকার। একবার যদি এটা করা যায় যে তোমার যদি কোনো স্টাফ এরকম করে ক্ষতিপূরণ তুমি দেবে এত লক্ষ টাকা বা এত কোটি টাকা, তাহলে কিন্তু তারা ইয়ে হয়ে যাবে, সাবধান হয়ে যাবে। আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের যেমনি সেন্ট্রাল প্রশাসন, সেন্ট্রাল মানে আমি এই রাজ্যের যে উপরিভাগের প্রশাসন বলছি, যারা রাজ্যটাকে চালাচ্ছে, আমি কেন্দ্রের কথা বলছি না, রাজ্যের এই উপরের প্রশাসনটা যেরকম গাছাড়া, তারা প্রশাসন কিভাবে চালাতে হয় তারাও জানে না, কিছু জানেও না। ফলে একদল সরকারি কর্মচারী তারা যা খুশি তাই করে চলেছে, কারণ পলিটিক্যাল লিডারশিপ এখানে ব্যর্থ হয়েছে। তার এফেক্ট করছে এই বিভিন্ন স্তরে, সে হাসপাতাল প্রশাসন হোক বা শিক্ষা প্রশাসন হোক, সর্বত্রই এই দায়সারা মনোভাব, গাছাড়া মনোভাব এই সর্বত্র চলছে। তাতে কিন্তু সাধারণভাবে ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, কারণ তারা কিন্তু অনেক মানে কি বলবো ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন মহিলা, তার সম্মান নষ্ট হলো এখানে হসপিটালে কাজ করতে এসে, এবং যে করলো তার বিরুদ্ধে এর আগেও নাকি একই রকম অভিযোগ ছিল।
বিমল শঙ্করবাবু, একজন মহিলা নয়, একাধিক একাধিক মহিলার সাথে এরকম দুর্ব্যবহার করা হয়েছে, সরাসরি অভিযোগ করছেন নির্যাতিতারা। সরাসরি একেবারে যেই সংস্থার বিরুদ্ধে অভিযোগ, মূলত আপনাকে জানিয়ে রাখতে চাইবো সেই সংস্থা এসএসকেএম সহ রাজ্যের একাধিক সরকারি হাসপাতালের সাথে যুক্ত।
আগেও তো একই কথা বললাম আমি, যে এই লোকটির বিরুদ্ধে এর আগে অনেক অভিযোগ ছিল, তারপরেও কোনো ব্যবস্থা কেন নেওয়া হয়নি? অবিলম্বে সেই সংস্থার বিরুদ্ধেই ব্যবস্থা নিতে হবে, তাদের জবাবদিহি করতে হবে, প্রয়োজনে ক্ষতিপূরণ দিতে হবে এই মহিলাকে। প্লাস এই তারা যদি জানিয়ে থাকে, ওখানকার হাসপাতাল প্রশাসন যদি চুপচাপ থেকে থাকে, তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। দেখবে এই ব্যবস্থা নেওয়ার পর শুরু হলে না সবাই কিন্তু ভয় পেয়ে যাবে। ফলে কাজ করতে গেলে জবাবদিহি তো করতে হবে। এই রাজ্যে জবাবদিহি ব্যাপারটাই তো উঠে গেছে, শাসক দলের কাছে থাকলে জবাবদিহি করার প্রয়োজন নেই, যে যা পাচ্ছে করে যাচ্ছে। এই কারণে এই ধরনের ঘটনা ঘটছে। ফলে এগুলোকে বন্ধ করতে গেলে কড়া হাতে প্রশাসনটাকে ধরতে হবে, মোকাবিলা করতে হবে।
আর বিমল শঙ্কর বাবু, যেই ঘটনা শুধু এই পাঁশকুড়ার ঘটনা শুধু নয়, একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে রাজ্যের যে অবস্থান কি অপরাধমূলক যে ঘটনা বেড়েই চলেছে তা কিন্তু একেবারে সামনে আসছে। গত কয়েকদিন আগেই দেখা যাচ্ছে যাদবপুরের মতো একটি কলেজের ক্যাম্পাসে কিন্তু এক ছাত্রীর রহস্য মৃত্যু ঘটল এবং তার একাধিক খুনের তত্ত্ব আসছে, পরিবার সরাসরি খুনের অভিযোগ করছেন।
আমার কথা হচ্ছে, যাদবপুরে এর আগেও নানা রকম সমস্যা হয়েছিল, হস্টেলে একটি ছেলে মারা গিয়েছিল, তারপরে যাদবপুরে কি সিসিটিভি বসানো হয়েছে? এই যাদবপুর নিয়ে তোমাকে বলি, সেটা হচ্ছে এর আগে যখন অভিজিৎ বাবু ওখানকার ভাইস চ্যান্সেলর ছিলেন, যে সময় গোলমাল হচ্ছিল, এই আমি একটা জনস্বার্থ মামলা করেছিলাম হাইকোর্টে, এখনো নেটে গেলে তুমি সেই মামলাটা দেখবে। তার একটা ইন্টারিম অর্ডার দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি এবং তার সঙ্গে আরেকজন ছিলেন বিচারপতি মঞ্জুলা চেল্লুর এবং বিচারপতি ব্যানার্জি। তারা পরিষ্কার বলেছিলেন যে ওটা বিশ্ববিদ্যালয়, পড়াশুনোর জায়গা, সেখানে সবাই হুড়হুড় করে ঢুকে যাবে এটা হতে পারে না, এন্ট্রি রেস্ট্রিক্ট করতে হবে। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যারা, নন টিচিং যারা বৈধ ছাত্র তারা ঢুকতে পারবে, বাকিদের কাজ থাকলে ঢুকবে, ঢুকতে গেলে গেটে রেজিস্টার থাকবে, রেজিস্টারে সই করে যেতে হবে এবং সেখানে কঠোরভাবে শৃঙ্খলা আনতে হবে। এগুলো পরিষ্কার বলেছিলেন। যেখানে সেখানে আন্দোলন করা যাবে না, স্পেসিফিক জায়গায় মিটিং মিছিল অবস্থান করা যেতে পারে, সেটা গণতান্ত্রিক অধিকার, কিন্তু সব জায়গায় পড়াশোনা ডিস্টার্ব করা যাবে না। What has been done? Nothing has been done, কিচ্ছু করা হয়নি। ফলে পেয়ে গেছে কিছু লোক সুযোগ। সিসিটিভি ঠিক মতো বসানো হয়েছে? আমি মনে করি বসানো হয়নি। ফলে এই ঘটনাগুলো ঘটছে। যেখানে মানুষ এই ঘটনা ঘটছে তারপরেও শিক্ষা নিচ্ছে না, কি বলতে পারি? তাহলে এই যে অবহেলা, এই অবহেলা কি ক্ষমার যোগ্য অবহেলা? আমি তো বলবো এই অবহেলাগুলো ক্ষমার অযোগ্য অপরাধ। এগুলো, এই অবহেলা যারা করছে,
ঠিক, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া না হওয়ার কারণেই কিন্তু একের পর এক অপরাধমূলক কাজকর্ম বেড়েই চলেছে।
শুধু রাজ্য সরকার নয়, এই রাজ্য সরকারের অধীনস্থ যে প্রশাসনগুলো রয়েছে, সে পুলিশ প্রশাসন হোক, হাসপাতাল প্রশাসন হোক, শিক্ষা প্রশাসন হোক, তারা প্রত্যেকে তো রাজ্য প্রশাসনের অধীনে।
ঠিক।
রাজ্যে তো একটা কেন্দ্রীয় লেভেলে প্রশাসন থাকে রাজ্যে, তার নিচে এই প্রশাসনগুলো কাজ করে। যেখানে কেন্দ্রীয় স্তরে, মানে রাজ্যের যে কেন্দ্রীয় স্তর, উপর স্তরে, সেখানে যেরকম লিডারশিপের অভাব ঘটছে, এখানেও তাই ঘটছে। এটা একটা মানে বিশ্রী ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। কিভাবে প্রশাসন চলে, এরা অন্তত কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পরামর্শ নিয়ে, কেন্দ্রীয় সরকার পরামর্শ দেবে। তারা কঠোর ব্যবস্থা নেওয়ার ফলে এ দেশে অনেক জায়গা থেকে গোলমালগুলোকে বন্ধ করতে পেরেছে, দুর্নীতি দূর করতে পেরেছে। এরা তো সেটাও নেবে না। ভালো কথা বললে তো এরা শোনে না, এরা তো খারাপই চাইবে, চালিয়ে যায়। তা লোকগুলো নিজেরাও তো ভালো নেই, কি আর করা যাবে।